আসসালামু আলাইকুম গাইস, এই সময়ের সব থেকে আলোচিত সমালোচিত রাফসান দ্য ছোট ভাইয়ের বুলু এখন আমার কাছে। আর আজকে আমরা এই বুলুগুলা খেয়ে এগুলার টেস্ট কেমন এগুলার রিভিউ দেব। বর্তমান সময়ে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম আপনি যেখানে যাবেন সেখানেই যে পরিমাণে এই বুলু নিয়ে আলোচনা সমালোচনা তর্ক বিতর্ক হয়েছে, এর আগে বাংলাদেশে কোনো ড্রিঙ্কস নাই যে এত আলোচনা হয়েছে, এত সমালোচনা হয়েছে, এত তর্ক হয়েছে, এত বিতর্ক হয়েছে। এর আগে কোনো ড্রিঙ্কস নিয়ে এত বিতর্ক হয় নাই। আর এই সব থেকে আলোচিত সমালোচিত বুলু এখন আমার কাছে। আর এটা আজকে আমরা টেস্ট করব। অনেক দিন ধরে আমরা এটা খোঁজার চেষ্টা করছি, কিন্তু আশেপাশে যেহেতু পাওয়া যায় না, তাই এটা আমরা ধানমন্ডি থেকে নিয়ে আসছি। এখন আমরা এটা টেস্ট করে দেখব কি অবস্থা। মুখাটা একটু টাইট, খুলতে একটু কষ্ট হইতাছে। দেখা যায় কিরকম টেস্ট। পুরা এটা লিচু ফ্লেভার, লিচুরই টেস্ট। আপনি যত লিচু ড্রিঙ্কস খেয়েছেন তার ভিতর থেকে যদি বলেন, এটাকে আমি দশের ভিতরে আট দিব, অনেক ভালো। আর আপনি বাজারে এগুলার ভিতরে যা আছে তার থেকে ইলেকট্রোলাইট যে ড্রিঙ্কসগুলো আছে সব থেকে আমি এটাকে আগে রাখবো।